এত দেরি হয় কেন? তাড়াতাড়ি দেন।
আচ্ছা ভাই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা দেন।
আমি
এই যে ভাইয়া, এই যে আপনারটা।
এই আমাকে একটা ফুচকা দেন তো। এই কি অবস্থা আপু, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ফুচকা বিক্রি করেন নাকি?
জি ভাইয়া, এখন রিক্সা চালানো হয় না তো।
আপনার আমি রিক্সাতে একটা গানও নিয়েছিলাম আপনার, আপনারা রিক্সা চালান যে ফুচকা বিক্রি করেন নাকি?
জি জি ভাইয়া, কি করব বলেন, আসলে রিক্সা চালায় ওরকম উপার্জন করে জীবনযাপন ওরকম করতে পারতেছিলাম না। আর তার চেয়ে বড় কথা, আহ, রিক্সাটা ছিল আর কি ভাড়া নিছিলাম, যার জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনার নিজের রিক্সা ছিল না?
আহ, না না ভাইয়া, ওটা আমার নিজের ছিল না।
ও অন্য জনের ছিল। আচ্ছা আমাকে একটা ফুচকা দেন, আমি একটু মানিকগঞ্জ আসছি তো, তাই বেউথা আসছিলাম, ও একটা ফুচকা খেয়ে যাই, একটা ফুচকা বানান আমার জন্য।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু বসেন।
কত করে বিক্রি করেন ফুচকা?
ভাই ফুচকা বিশ টাকা করে।
ও বিশ টাকা করে। তাতে কি সারাদিনে মানে মোটামুটি বিক্রি বাট্টা হয় ভালোই?
জি। উম, হ্যাঁ ভালোই।
ভালোই না? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলতেছে আপনাদের দোয়াতে, দোয়া করবেন সব সময়ের জন্য।
না তা তো অবশ্যই, তা তো অবশ্যই। যাক এখন ফুচকার দোকান দিয়েছেন, দোকানটা অনেক সুন্দর হয়েছে, একদম বেউথা মোড়ের ভিতরে দোকানটা দিছে না?
হ্যাঁ ভাইয়া, একটু দো- আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা সমস্যা নাই, দেন, সমস্যা নাই। আর টক আমাকে একটু কম দিয়েন, হ্যাঁ আমি একটু কম টক খাই তো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দেন, হয়েছে, বেশি দিন না টক, হয়েছে হয়েছে চলবে।
এই নেন ভাইয়া।
ঠিক আছে ধন্যবাদ। ও বিশ টাকা করে না? এত ছোট কেন ফুচকা?
জি ভাইয়া, বিশ টাকা করে।
ফুচকা তো অনেক ছোট ছোট হয়ে গেছে। বিসমিল্লাহ।
ভাই বিশ টাকা করে আমার মনে হয় যে আসলে অনেকেই খায়, খেয়ে বলে যে না বিশ টাকা আন্দাজে ঠিক আছে, বুঝছেন?
না ফুচকা ভালো হয়েছে, ফুচকা ভালো হয়েছে।
না ঠিকই আছে আপু, অনেক স্বাদ হয়েছে। আপনি প্রথম খাইলেন তো আমরা মানে অনেক জায়গায় খাইছি, বাট আপনারটা একটু মজা বেশি লাগে।
জি ভাইয়া, দোয়া করেন ভাইয়া।
ও না ফুচকা ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, ভাই আপনার কেমন লাগতেছে?
না আমার ভালো হয়েছে, খারাপ না, ফুচকা দারুণ করেছেন।
তো ভাইয়া একটু যদি সময় হইতো, মানে একটু আপনার যদি সময় হইতো তাহলে আ, মানে আরেকটা গান গাইতাম আর কি।
কি আপনি যে ওই গান তো সবাই মোটামুটি ভালোই পছন্দ করছে, হ্যাঁ খারাপ না, ভালোই হয়েছে।
ও আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আসলে গানটা শোনার জন্য।
আচ্ছা না আপনার ফুচকা ভালো হয়েছে। তো গান টান কি পরে কি আর কি কোনো মুখস্থ টুখস্থ করছেন নি? মানে গান গাইতে জানেন আরো?
হ্যাঁ, উম, গান গাইতে জানি।
জানেন না?
হ্যাঁ।
তাহলে নিব না একটা গান, সমস্যা নাই, যেহেতু এর আগের গানটাও মোটামুটি ভালো হয়েছিল।
হুম হুম।
পানি আছে?
জি জি ভাই আছে।
আচ্ছা এক গ্লাস পানি দেন তো, আমার খাওয়া শেষ।
আচ্ছা,
না ফুচকাটা ভালোই লাগলো, খারাপ না,
হ্যাঁ ভাই,
এই যে ভাইয়া।
ভালো ফুচকা হয়েছে, নেন।
ঠিক আছে আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনি টাকাটা আগে দিয়ে নেই। এই নেন, কত জানি বললেন?
ভাইয়া বিশ টাকা করে।
বিশ টাকা নে।
হুম হুম।
এই নেন, আসলে এত অল্প দামে ফুচকা পাওয়া যায় তো অনেক। <laughs> নেন, ঠিক আছে, অবশ্যই।
দোয়া করবেন ভাইয়া।
তা আপনি গান গাবেন
হ্যাঁ ভাইয়া, একটা গান যদি নিতেন ভালো হইতো।
তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গান নিচ্ছি। তো দর্শক, আমরা আপুর গানটি শুনবো আজকে, ফুচকাওয়ালির গান শুনবো। এতদিন শুনেছি রিক্সাওয়ালির গান, আজকে শুনবো ফুচকাওয়ালির গান। তা আপু তাহলে আপনি গানটি বলেন, শুনি আমরা।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি মন চায় রে বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
সুন্দর, খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, তোমাদের কেমন লাগছে গান শুনে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর গান। আগে শুনতাম আপুর গান, এটাই আর একটু সুন্দর লাগে।
মানে রিক্সাওয়ালির গান শুনছো, এখনো শুনছো ফুচকাওয়ালির গান, তাই না?
ফুচকালি গান নতুন।
কেমন লাগছে ভাই তোমার?
গান শুনে খুব ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
তো ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী আপুর গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগে শেয়ার করে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।